আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দশ আলজেরিয়া। আফ্রিকার দেশ আলজেরিয়া আয়তনের দিক থেকে বিশ্বের দশম বৃহত্তম দেশ। এর আয়তন তেইশ লাখ একাশি হাজার সাতশো একচল্লিশ বর্গ কিলোমিটার। এর জনসংখ্যা চার কোটি ষাট লাখ আটানব্বই হাজার তিনশো আঠাশ জন। নয় কাজাখস্তান। আয়তনে কাজাখস্তান বিশ্বের নবম বৃহত্তম দেশ। এর আয়তন সাতাশ লাখ চব্বিশ হাজার নয়শো দশ বর্গ কিলোমিটার। এর জনসংখ্যা এক কোটি সাতানব্বই লাখ আটষট্টি হাজার নয়শো ছিয়াশি জন। আট নম্বর আর্জেন্টিনা। আয়তনে বড় দেশের তালিকায় আর্জেন্টিনার অবস্থান অষ্টম। দেশটির আয়তন সাতাশ লাখ আশি হাজার চারশো বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা চার কোটি উনষাট লাখ বিরাশি হাজার পাঁচশো তিরিশ জন। সাত নম্বর ভারত। পৃথিবীতে বড় দেশের তালিকায় ভারতের অবস্থান সপ্তম। দেশটির আয়তন বত্রিশ লাখ সাতাশি হাজার দুইশো তেষট্টি বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা একশো তেতাল্লিশ কোটি বিরাশি লাখ আটষট্টি হাজার তিনশো দশ জন। ছয় নম্বর অস্ট্রেলিয়া। পৃথিবীর বৃহত্তম দেশের তালিকায় অস্ট্রেলিয়ার অবস্থান ষষ্ঠ। দেশটির আয়তন সাতাত্তর লাখ একচল্লিশ হাজার দুইশো বিশ বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা দুই কোটি ছেষট্টি লাখ তিরিশ হাজার সাতশো পঁচাত্তর জন। পাঁচ নাম্বার ব্রাজিল। পৃথিবীর বৃহত্তম দেশের তালিকায় ব্রাজিলের অবস্থান পঞ্চম। দেশটির আয়তন পঁচাশি লাখ দশ হাজার তিনশো ছেচল্লিশ বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা একুশ কোটি তিয়াত্তর লাখ পনেরো হাজার দুইশো আটাত্তর জন। চার নাম্বার যুক্তরাষ্ট্র। পৃথিবীর বৃহত্তম দেশের তালিকায় যুক্তরাষ্ট্রের অবস্থান চতুর্থ। দেশটির আয়তন পঁচানব্বই লাখ পঁচিশ হাজার সাতষট্টি বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা চৌত্রিশ কোটি তেরো লাখ সাতত্রিশ হাজার সাতশো সাত জন। তিন নম্বর চীন। আয়তনের দিক থেকে বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ চীন। এর আয়তন পঁচানব্বই লাখ ছিয়ানব্বই হাজার নয়শো ষাট বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা একশো বিয়াল্লিশ কোটি তিপ্পান্ন লাখ ছয় হাজার নয়শো বাইশ জন। দুই নম্বর কানাডা। আয়তনের দিক থেকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ কানাডা। দেশটির আয়তন নিরানব্বই লাখ চুরাশি হাজার ছয়শো সত্তর বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা তিন কোটি নব্বই লাখ বাইশ হাজার ছয়শো তেষট্টি জন। এক নম্বর রাশিয়া। পৃথিবীর সবচেয়ে বড় দেশ রাশিয়া। এর আয়তন এক কোটি সত্তর লাখ আটানব্বই হাজার দুইশো বিয়াল্লিশ বর্গ কিলোমিটার। এর জনসংখ্যা চোদ্দ কোটি চল্লিশ লাখ তিরাশি হাজার তিনশো বাউন্ন জন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।